আসসালামু আলাইকুম। আমার নাম মোছাম্মদ মোস্তারি আক্তার মিমি। আমি হচ্ছে আমার গ্রামের নাম সনগাঁও। আমি আলহামদুলিল্লাহ শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ৭৫তম স্থান অর্জন করেছি। আল্লাহর কাছে অনেক শুকরিয়া। আর আমার কলেজ হচ্ছে বালিয়াডাঙ্গী গোল্ডেন স্কুল কলেজ। আমার এসএসসি মানে আমার উচ্চ বিদ্যালয় ছিল হচ্ছে বালিয়াডাঙ্গী পাইলট মডেল উচ্চ বিদ্যালয়। আর কলেজ থেকে আলহামদুলিল্লাহ সব রকমের সাপোর্ট পেয়েছি। টিচার ওনারা, আমরা যেহেতু প্রথম ব্যাচ ছিলাম, ওনারা ওনাদের 100% দিয়ে চেষ্টা করেছে আমাদের যেটা লাগবে, আমাদের যেটা খুঁত আছে সেটা পূরণ করার। ব্যক্তিগতভাবে বলতে গেলে প্রত্যেক স্টুডেন্টের তো মেধা ঠিক হয় না, আবার সবাই তো সবটা বুঝেও না। যারা দুর্বল ছিল স্যাররা সবসময় চেষ্টা করেছে তাদেরকে আলাদাভাবে ট্রিটমেন্ট দেওয়া, তাদের যেই সমস্যাটা সেটা পর্যবেক্ষণ করে নিজেদের উপায়ে নিজেদের ওয়েতে ওটার সমাধান করার। আলহামদুলিল্লাহ সব রকমের সেবা পেয়েছি। এবং বলতে গেলে আর্থিকভাবে যেই সমস্যা থাকে সেটাও আলহামদুলিল্লাহ স্যারকে বললে সমাধান হতো। স্যারকে বলতাম, মানে বাইরে কোথাও পড়লে সেখানে টাকার প্রেশার থাকে, টাকার প্রেশারে গিয়ে হয়তো পড়ালেখা হয় না, কিন্তু এখানে স্যারকে ব্যক্তিগতভাবে নিজের সমস্যার কথা বললে ইনশাআল্লাহ সেই সমাধান হয় আর কি। টাকার চিন্তা থাকে না, শুধু পড়ালেখার দিকেই ফোকাস আসে। কলেজ ফাঁকি দিলে স্যার তো স্টেপ নিতই, গার্জিয়ান ডাকতো, তারপর কী কারণে ফাঁকি দিতাম আগে সেটা নিয়ে কথা হতো, সেটা জানতে চাইতো। মানে যদি নিজে থেকে ইচ্ছাকৃতভাবে করতাম সেটা দিয়ে স্যার অবশ্যই গার্ডিয়ান কল করতো। হ্যাঁ, অবশ্যই প্রত্যেকেই থাকে। আমি নিজেও একবার কোনো এক কারণে আসতে পারিনি, স্যার তখন বলছিল। আর স্যার আমাদের ক্লাস শেষে মোটিভেশন দেয়। আমাদের শুরু থেকে উনি হচ্ছে মানে আমরা থাকতাম কলেজে, কিন্তু উনি সবসময় শেষে চেষ্টা করতেন যে আমাদের আসলে আমাদের মোটিভটা কী, আমাদের লক্ষ্যটা কী হওয়া উচিত, সেটা সবসময় স্যার ক্লাস শেষে বলতেন। উনি সবসময় ভার্সিটি নিয়ে, ভার্সিটি কীভাবে গড়তে হয়, কীভাবে ভার্সিটিতে যাওয়ার জন্য নিজেকে গড়তে হবে, মেন্টাল প্রিপারেশন এবং নিজের পরিশ্রমটা কোন পর্যায়ে রাখতে হবে, স্যার সেটা সবসময় আমাদের চেষ্টা করতেন, বলে দিতেন ক্লাস শেষে।
বাইরে বলে খুব প্রাইভেট পড়তে হয়েছে এখানে পড়ে।
না, আমি কখনো পড়িনি। আর আমার ব্যাচে কেউ পড়েনি, আমি সেটা জানি। আমাদের ব্যাচে কেউ কখনো বাইরে পড়েনি, এখানেই পড়ছে। কারণ বাইরে তো তারা পড়বে যাদের এখানে পড়া পড়ে মনে হবে স্যাটিসফাইড হবে না, কিন্তু আমরা তো স্যাটিসফাইড ছিলাম। আমাদের যেটা খুঁজছিল পরে তো সেটা আমরা আবার সার্ভিস পাইছি, তো আমরা বাইরে কেন যাব?